আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি ভিডিওর মধ্যে আজকে যেইটা দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে ফুলকপির ডাঁটা আমি ফেলি না, আমি এভাবেই ফুলকপি সব ডাঁটা নিয়ে ফেলি। এভাবে করলে আসলে অনেকখানি অপচয় রোধ করা সম্ভব। সবজি, শাক সবজি সব জিনিসের যে পরিমাণ দাম, আমাদের আসলে সব কিছুকেই ইউজ করা উচিত। আর আমি ভিডিওর মাঝখানে আরেকটা কথা আমি অ্যাড করতে চাই। আসলে আমি একটা জিনিস বুঝে গেছি, খুব ভালোভাবেই বুঝেছি। সেই জিনিস হলো, আপনার তিরিশ বছর বয়সে যে জিনিস ভালো লাগবে তা ষাট বছর বয়সে আর ভালো লাগবে না। তাই অন্য কেউ আপনার শখ, আশা, আকাঙ্ক্ষা পূরণ করবে এই আশা বাদ দিয়ে নিজের শখ নিজেই পূরণ করার চেষ্টা করুন। এতে করে বুড়োকালে আর আফসোস থাকবে না। আর আমি এখানে ফুলকপির সাথে টমেটো, কাঁচামরিচ আর পানি পরিমাণ মতো দিয়ে চুলোয় বসিয়ে দিয়েছি। আর রান্না করব ঝটপট গরুর মাংস। ঝটপট কীভাবে গরুর মাংস রান্না করতে হয় আজকের ভিডিওতে আমি সেটাই দেখিয়েছি। আমি সবসময় প্রেশার কুকারের ভিতরেই গরুর মাংস বসাই, আজকেও আমি প্রেশার কুকারেই গরুর মাংস বসিয়েছি। এখানে আমি মাংসকে ভালোভাবে ধুয়ে এতে পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে আদা বাটা দিয়েছি। আর এরপরে আমি দিব রসুন বাটা এক টেবিল চামচ। এখানে আমি এক টেবিল চামচ রসুন বাটাই দিয়েছি। মাংস এখানে আছে প্রায় দুই দেড় কেজির মতো মাংস আছে। আর এখানে লবণ দিয়েছি আমি দুই চা চামচ। লবণ দেওয়ার পরে আপুরা ভাইয়ারা, এরপরে আপনারা এখানে একে একে দিবেন। আমি একে একে দিয়েছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি। এরপরে দিব মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো আমি এখানে দেড় টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। মরিচ গুঁড়ো দেওয়ার পরে আমি এখানে দিব জিরার গুঁড়ি, জিরা এবং ধনিয়ার গুঁড়ি এখানে একসাথে আছে, দেওয়া আছে। দেড় টেবিল চামচের মতো আমি দিয়েছি। জিরা ধনিয়ার গুঁড়ো দেওয়ার পরে আমি এখানে গরম মশলা অ্যাড করব। গরম মশলা হিসাবে আমি এলাচি, দারচিনি, তেজপাতা আর কয়েক পিস লং দিয়েছি।
সব আমি একসাথে মশলা সব একসাথে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মেখে চুলায় বসিয়ে দেব। এভাবে আপনারা রান্না করে দেখবেন। প্রেশার কুকারে রান্না করলেও কিন্তু মাংস কিন্তু খেতে একেবারেই মন্দ হয় না। আমার ভিডিও ভালো লাগলে please subscribe and share my video.